কত যে দয়াময় আবার তেমনি ভয়ঙ্কর রাহমতের নবী এসান নামাজ পরে আম্মা যান আয়েশার হুজরায় ঘুমায় গেলেন তন্দ্রাচ্ছন্ন নবী বলেন আমি ঘুমাইলে চোখ বন্ধ থাকে আমার অন্তর ঘুমায় না হঠাৎ করে রাতের গভীরে আমার কানের মধ্যে শুনি কে যেন কান্না করতেছে নবী বলেন আমার ঘুম ভেঙ্গে গেল এই গভীর রাতে কে কান্না করে রহমতের নবী বলেন আমি উঠলাম উঠিয়া আমি বিছানার থেকে বের হয়ে গেলাম নজর দিয়ে দেখি আমার হুজরার পার্শ্বেই তো মসজিদে নবী নজর দিয়ে দেখি আমার এক সাহাবি নামাজের দাঁড়ায় দাঁড়ায় গভীর রাতে কান্না করে আমির রহমতের নবী হঠাৎ চমকে উঠলাম কোন সাহাবি এই গভীর রজনীতে কাঁদে ভালো করে নজর করে দেখি আল্লাহর পেয়ারা সাহাবি আমার আবু বাকার গভীর রজনীতে নামাজে দাঁড়ায় কান্না করে আমি বাহিরে অপেক্ষমান আবু বাকার হাউ করে কান্না করে নামাজ শেষ করে বের হয় আমাকে দেখ আবু বাকার আতঙ্কিত হয়ে গেল আমি প্রশ্ন করলাম হে আবু বাকার আপনি গভীর রাতে নামাজে দাঁড়ায় কান্না করলেন কেন কেন আবু বাকার চোখের বানি সেরে বলেন ইয়া রাসূল আল্লাহ্ আল্লাহ রাজাবের ময় আমি নামাজের দ্বারায় কান্না করেছি একটা আয়াজ পরে পরে খাচ্ছি পরে খাচ্ছি ইন্নাল্লাহ হাসতারা মৃণাল মুক্মিনীনা আনভুসাহুম আমোয়া লাহু বি আন লাহুম আল্লাহ পাক বলেছেন মুমিনের জান মাল আমি আল্লাহ কিনে নিয়েছি বিনাময় মুমিনকে জান্নাত দিয়েছি নবী বলেন আবু বাকার এটা খুশির খবর এখানে কান্নার কি পাইলেন আবু বাকার বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি জানেন আমি ব্যবসা করি কাপুরের দোকান দেই আজকে সকাল বেলা একজন মহিলা আমার দোকানে এসে বহু দিন আগের কেনা কাপড়টা ফিরাইয়া টাকা নিয়ে গেল আমি প্রশ্ন করছিলাম মা কেন কাপুর ফিরে টাকা নেন মহিলা একটা জবাব দিয়েছে তোমার দোকানের কাপুর আমার পছন্দ হয় না এজন্য ফিরায় দিলাম আমি আল্লাহর আয়াত পরে কান্না করেছি আল্লাহ যে বলেছেন মুমিনের জানমাল আমি নিলাম মুমিনকে জান্নাত দিয়া দিলাম এখান থেকে আমার ভয় আপনি নবী কিয়ামতের হালাতের বয়ান করেছেন কত ভয়ঙ্কর হবে কিয়ামতের মাঠ কেয়ামতের ময়দানে নারী আর পুরুষেরা সবাই উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরমে মাথার মগজ ভাতের মারের মতো ফুটবে জমিনটা তামা হয়ে যাবে জাহান নামের আওয়াজে মানুষ মানুষের কান ফেটে যাবে এমন এক হালাত হবে ওই হাসরের মাঠে নবীরা যাদের গুনা নাই তারাও কান্না করে বেকার আর হবেন ওই অবস্থার মধ্যে যখন আল্লাহ এক এক করে ডাকবেন আমি আবু বকরকে ডাক দিয়া যদি আল্লাহ বলেন হে আবু আমি জান্নাতের সুসংবাদ দিলাম কি আমল করেছো আমি যদি আল্লাহর কাছে পেশ করি নামাজ রোজা তেলাওয়াত ওই মহিলার মতই যদি আল্লাহ বলেই ফেলেন ও আবু বাকার আমার জান্নাত আমাকে দাও তোমার জানমাল নিয়ে জাহান্নামে যাও আল্লাহ কেন বলে যেইভাবে নামাজ পড়তে বলেছি ওইভাবে নামাজ আদায় করতে পারো নাই আমি যেইভাবে তেলাওয়াত চাইছি ওইভাবে তেলাওয়াত তুমি আমাকে দাও নাই আমি যেইভাবে জিকির চাইছি ওইভাবে মোহাব্বতের জিকির আমাকে দাও নাই মানুষ দেখানো জিকির করেছো মানুষ দেখানো নামাজ পড়েছো তখন আল্লাহ যদি বেজার হইয়াই বসে আমার জাহান্নাম সারা উপায় হবে না আর হে নবী আমি চিন্তা করে দেখলাম দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি জাহান নামের আগুন আরো কত ভয়ঙ্কর হবে কেমন করে সহ্য করব এই আমি করেছি। ওই হাসরের ময়দানের কথা যখন আমার মনে পড়ে আমিও চোখের পানি ধরে রাখতে পারি না তেমতের ময়দানে কেমন ভয়ঙ্কর অবস্থা হবে যে নবীরা কান্না শুরু করবেন আমার উন্মতের কি হালাত হবে এর এলাকার মুসলমান হে দুনিয়াতে একটা সূর্যের গরম সহ্য করা যায় না বেতের বাড়ি সহ্য করা যায় না মশার কামড় সহ্য করা যায় না গুনা নিয়ে কবরে গেলে জাহান নামের আগুনের গরম হাসরের ময়দানে আরো কত ভয়ংকর আজ এখনো সময় আছে তো বা করে নেন মনে মনে আল্লাহকে বলেন হে আল্লাহ দুনিয়ার রং তামাশায় সময় তো কম কাটাইলাম না মন মতো ঘুরলাম ফিরলাম আর কয়েকদিন বাঁচবো জানা নাই এখন থেকে তওবার নিয়াত করে ফেললাম আর জীবনে বেপরদায় চলবো না নামাজ সারব না দাড়ি কাটব না আল্লাহ হেদায়ত না দিল যে বললাম যেই নবীজি কে এক নজর দেখলে জাহান আগুন হারাম যেই রসুলের চেহারা মোবারক দেখলে পেটের ক্ষুধা থাকে না সেই নবীজিকে তেরোটা বছর সামনে বসে দেখলো বয়ান শুনলো কালেমা পরে নেই জানেন এত বড় বেইমানের নাম কে এর নাম কপাল আর অন্যদিকে সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দরায় নবীকে জবাই করবে কয় বছর সাতাশ বছরের যুবক তরবারি নিয়া দোড়ায় রহমতের নবীর কল্লা কেটে নিয়ে আসবে কাছে যাইয়া রহমতের নবীর চেহারা নজরটা দাও মাত্র তরবারি ফালাইয়া বলেন রহমতের নবী আমাকে মাফ করে দেন কালেমার রশি আমার গলায় লাগায়া দেন মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদলিল ফালান تجد له وليا امر